ভাবি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি।
ভাবি আসসালামু আলাইকুম।
ভাবি কে বললো আমাকে? ভাবি কে বললো আমাকে?
আমার ফ্রেন্ডরা বলছে মনে হয়।
কেন?
ওদের মনে হয় আপনাকে ভাবি হিসেবে পছন্দ হয়েছে।
তাই এত প্রেম তো কি করতে পারবেন আমার জন্য?
বলেন,
ওই ব্রিজটা থেকে লাভ দেন। যান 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 যান।
বেঁচে থাকলে দেখা হবে আবার।
সিয়াম, তুই কি পাগলামি শুরু করছিস বলতো?
আরে প্রেমে যদি একটু পাগলামি না করি তাহলে কিসে করবো?
তুই যা খুশি কর, মানে তুই থাক।
আরে এই এগুলো না, লালগুলো বেশি মানাবে।
এত সাহস কিন্তু ভালো না।
যেখানে মহাব্বত আছে সেখানে তো জানের বাতি ধরাই যায়।
বাহ, খুব ভালো। তো আমার এখানে কি করার আছে?
কিছুই না, যেহেতু কষ্ট লাগতেছে না, তা হাসি তো দিতে পারে।
আমি কিন্তু হাসি দিয়ে জানেও মেরে ফেলতে পারি।
জান তো আপনার জন্য আগে থেকেই করবেন সবসময়।
কাউকে না জেনে না চিনে এত তাড়াতাড়ি প্রেমে পড়া কি ঠিক?
মাঝে মাঝে আমাদের জীবনে সঠিক মানুষটা অপ্রত্যাশিতভাবেই চলে আসে।
গেলাম।
ইতি, ফোন নাম্বার তো পেতে পারি? হ্যাঁ,
এই হচ্ছে ছেলেদের একটা সমস্যা, একটু হেসে কথা বলবো, সাথে সাথে ফোন নাম্বার
না মানে।
zero one nine one two three two four two one. আর আরেকটা নাম্বার একটু নিজের থেকে বের করে নেবেন। আসি।